আহা একটি মেয়ে আমি দেখেছি সেদিন, এলো চুলে জানালায় দাঁড়িয়েছিল। বিকেলের সোনারোদ চমকে এসে অনুরাগে দেহখানি জড়িয়েছিল। আহা একটি মেয়ে আমি দেখেছি সেদিন, এলো চুলে জানালায় দাঁড়িয়েছিল। বিকেলের সোনারোদ চমকে এসে অনুরাগে দেহখানি জড়িয়েছিল। আহা একটি মেয়ে আমি দেখেছি সেদিন। হাসি মাখা মুখ নিয়ে জানালা হতে ডেকেছিল মনে আছে হাতছানিতে। হাসি মাখা মুখ নিয়ে জানালা হতে ডেকেছিল মনে আছে হাতছানিতে। আহা বিকেল গড়িয়ে যাবে সন্ধ্যা এলো, আলো ছায়া হয়ে সে যে হারিয়ে গেল। আহা বিকেল গড়িয়ে যাবে সন্ধ্যা এলো, আলো ছায়া হয়ে সে যে হারিয়ে গেল। আহা একটি মেয়ে আমি দেখেছি সেদিন, এলো চুলে জানালায় দাঁড়িয়েছিল। বিকেলের সোনারোদ চমকে এসে অনুরাগে দেহখানি জড়িয়েছিল। আহা একটি মেয়ে আমি দেখেছি সেদিন। আজকে আবার দেখি কখন এসে, অনেক লোকের ভিড় রয়েছে বসে। আজকে আবার দেখি কখন এসে, অনেক লোকের ভিড় রয়েছে বসে। আহা পড়ন্ত বিকেলের সেই মেয়েটি মানুষই হবে বলে জানিয়েছিল। আহা একটি মেয়ে আমি দেখেছি সেদিন, এলে চুলে জানালায় দাঁড়িয়েছিল। বিকেলের সোনারোদ চমকে এসে অনুরাগে দেহখানি জড়িয়েছিল। আহা একটি মেয়ে আমি দেখেছি সেদিন।